নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। তাই আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। অর্থাৎ বন্ধুরা, এই পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই প্রথম কিস্তির টাকা কোন কোন কৃষকেরা আগে পাবে এবং কোন কোন কৃষকেরা পরে পাবে, এরই সাথে এই চলতি মে মাসে কোন কোন জেলাগুলির কৃষকেরা টাকা পাবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পে রাজ্য সরকারের বড় ঘোষণা। পশ্চিমবঙ্গ হলো একটি কৃষিপ্রধান দেশ, তাই এখানকার বেশিরভাগ মানুষেরা কৃষিকাজের উপর নির্ভরশীল। আর এই কৃষকদের পরিশ্রমের ফলেই আমাদের জীবন চলে। তেমনি পশ্চিমবঙ্গের রাজ্যের কৃষকদের আর্থিক সাহায্য করার জন্যই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশ সালে প্রথম কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের সর্বনিম্ন চার হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত কৃষকদের প্রতি বছর আর্থিক সাহায্য করে থাকে রাজ্য সরকার। তবে আপনারা বুঝতেই পারলেন যে দু হাজার উনিশ সালে দেশের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কৃষকদের জন্য সর্বপ্রথম কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। আর এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের কিন্তু সর্বোচ্চ দশ হাজার টাকা দেওয়া হয় আর সর্বনিম্ন চার হাজার টাকা। আর এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে প্রতি বছর কিন্তু দুটি কিস্তির মাধ্যমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়ে থাকে, যার মধ্যে প্রথম কিস্তি হলো খারিফ মরশুম এবং অন্যটি হলো রবি মরশুম। তবে প্রত্যেক বছর কৃষকদের ছয় মাস পর পর একটি করে কিস্তির টাকা দেওয়া হয়, যার মধ্যে প্রথম কিস্তির টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস এই সময়ের মধ্যে। তবে আপনারা বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু হয় এপ্রিল মাসে আর দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু হয় অক্টোবর মাসে। যখন দু হাজার আঠারো সালে এই কৃষক বন্ধু প্রকল্প চালু হয় তখন কৃষকেরা বছরে পেতেন পাঁচ হাজার টাকা, কিন্তু দু হাজার একুশ সালে এই প্রকল্পের পরিমাণ বাড়িয়ে দশ হাজার টাকা করা হয়। তবে বর্তমানে যে সকল কৃষকের এক একর বা তার বেশি চাষযোগ্য জমি রয়েছে তাদের বছরে দশ হাজার টাকা অর্থাৎ একটি কিস্তিতে পাঁচ হাজার টাকা করে দেওয়া হয়।
আর যে সমস্ত কৃষকের এক একর বা তার কম চাষযোগ্য জমি রয়েছে তাদের জমির আনুপাতিক হারে বছরে চার হাজার টাকা করে দেওয়া হয়। অর্থাৎ সেই সমস্ত কৃষকদের একটি কিস্তিতে দু হাজার টাকা করে দেওয়া হয়ে থাকে রাজ্য সরকারের পক্ষ থেকে। এছাড়াও এই প্রকল্পের অধীনে থাকা কোনো কৃষক যদি ষাট বছরের মধ্যে মারা যান তাহলে সেক্ষেত্রে রাজ্য সরকারের তরফ থেকে সেই পরিবারকে এককালীন দুই লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়। তবে আপনারা বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত কৃষকের এক একরের বেশি জমি আছে তারা কিন্তু বছরে দশ হাজার টাকা পাবেন, আর যে সমস্ত কৃষকের এক একরের কম জমি আছে তারা বছরে পাবেন চার হাজার টাকা। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তির টাকা কবে থেকে দেওয়া শুরু হবে কৃষকদের। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা দু হাজার পঁচিশ। রাজ্যের কৃষকদের জন্য এই মুহূর্তে বিরাট সুখবর। কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত থাকা সমস্ত কৃষকদের টাকা দেওয়া নিয়ে ইতিমধ্যে জানানো হয়েছে যে কৃষকরা অতি শীঘ্রই পাবে কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা। ইতিমধ্যে রাজ্যের ব্লক অফিস থেকে জানা যাচ্ছে যে দু হাজার পঁচিশ সালে খারিফ মরশুম অর্থাৎ প্রথম কিস্তির টাকা এই চলতি মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে সরাসরি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হতে পারে বলে মনে করা হচ্ছে, কিন্তু এ ব্যাপারে সরকারিভাবে কোনো প্রকার অফিসিয়াল তারিখ প্রকাশ করা হয়নি। তাহলে আপনারা বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তির টাকা কোন কোন কৃষকেরা আগে পাবে এবং কোন কোন কৃষকেরা পরে পাবে। তো বন্ধুরা, আপনারা দেখতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পে কাদের টাকা আগে আসবে। জানা যাচ্ছে পুরাতন কৃষকদের টাকা আগে দেওয়া হবে। তার কারণ হিসাবে যদি বলা হয়েছে যে পুরনো কৃষকদের প্রথমে আসবে এডিএ আপলোডেড এবং তারপর সরাসরি চলে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড, আর নতুন কৃষকদের প্রথমে আসবে এডিএ আপলোডেড, এরপরে আসবে ডিডিএ অ্যাপ্রুভ, তারপরে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। তাই নতুন কৃষকদের টাকা পেতে কিছুদিন দেরি হবে। নতুন কৃষক বলতে যারা সম্প্রতি দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে অফলাইনের মাধ্যমে ফর্ম জমা করেছেন তাদের বলা হয়েছে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা কোন কোন কৃষকেরা আগে পাবে এবং কোন কোন কৃষকেরা পরে পাবে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই কৃষক বন্ধু প্রকল্পে চলতি মে মাসে কোন কোন জেলার কৃষকেরা টাকা পাবে।
তো বন্ধুরা, আপনারা সরাসরি অনস্ক্রিনে দেখতে পারছেন মে মাসে এই সমস্ত জেলার কৃষকেরা টাকা পাবে। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে যে সমস্ত কৃষকের ইকেওয়াইসি কিংবা অন্য কোনো সমস্যার কারণে দু হাজার চব্বিশ সালে রবি মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, ইতিমধ্যেই কিন্তু সেই সকল কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হতে শুরু করেছে। তবে এই চলতি মাসে যে সমস্ত জেলাগুলির কৃষকেরা টাকা পাবে, যেমন হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ, বীরভূম, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, বর্ধমান সহ বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে বলে সরকারি সূত্র মারফত জানা যাচ্ছে। তবে আপনারা বুঝতেই পারলেন যে এই চলতি মে মাসে কোন কোন জেলার কৃষকেরা টাকা পাবে।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই প্রথম কিস্তির টাকা কোন কোন কৃষকেরা আগে পাবে এবং কোন কোন কৃষকেরা পরে পাবে, এরই সাথে এই চলতি মে মাসে কোন কোন জেলাগুলির কৃষকেরা টাকা পাবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।